Hello, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আজকে শনিবার, 1 জুন। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। এই যে কালকে জিনিসপত্রগুলো নিয়ে এসেছি, এগুলো সব এখন ঢালবো কৌটোতে, ঢেলে জায়গায় মতো রাখি, তারপরে রান্নাবাড়ি আছে, আর এক জায়গায় যাব আজকে। এই তো, এই যে কালকে নিয়ে এসেছিলাম সেমিয়া, এই যে কাঁচা, এগুলো আগে নিয়ে আসছিলাম ভাজা, এই যে ভাজা, এখানে ভাজাগুলো আনলে সময়টা কম ইয়ে হয়, বাঁচে। আর এই কাঁচাটা আবার ভাজতে হবে, তারপরে রান্না করতে হবে। এই সব জিনিস নিয়ে এসেছি, টুকটাক সংসারের জিনিস, প্রতিদিনের ঘরের জিনিস, এটা তো লাগবেই, তাই না? মেয়ে আর আমি গেছিলাম কালকে, দেখলে তোমরা। আর দুদিন ধরে বৃষ্টি হয়েছিল, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আজকে আবার সেই রোদ্দুর, সেই গরম। মানে বৃষ্টি হলেও ঠান্ডা নেই, গরমটা ঠিকই আছে, খুব গরম লাগে। জলখাবার হয়ে যায়, ওই জন্য নিয়ে আসি। অনেক ধরনের তরকারি দিয়ে এটা খিচুড়ি করলে ভালো লাগে খেতে। এটা হলো মেয়ের খাবার, মেয়ে এটাই খেতে ভালোবাসে। ফেলে রাখি। প্যাকেটটা দেখতে তো অনেক বড়, ফাটিয়ে কতটুকু, এই যে অল্প একটা জিনিস নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই। এই যে, কে কে খাও বলবে, খেতে ভালো লাগে, টক টক লাগে, ভিনিগারে ভেজা তো। এই যে ছোট ছোট শশা, ভালো লাগে খেতে। এটা কালকে প্রথম নিয়ে এসেছি, আগে খেয়েছি কিন্তু নিয়ে আসিনি, কালকে নিয়ে এসেছি। এই দেখো ধুলো, প্রতিদিন মুছতে হয়। এই দেখো, এই যে, এই যে দেখো, এই যে, দেখতে পাচ্ছ কত ধুলো, প্রতিদিন মুছতে হয়। এই যে জানালা, বড় জানালা, এই যে দেখো, এই যে খোলা থাকে সবসময়, হাওয়াতে সব মাটি ধুলো হচ্ছে। পরিষ্কার করতে হবে, পরিষ্কার না করলে তো ভালো লাগে না, কেউ একটা এসে বসলে তো ধুলো বালি। এই যে হয়ে গেল ঝাড়া।
এখন কেমন লাগছে? পরিষ্কার। ধুলোতে ভরে থাকে না, ভালো লাগে না, নিজেরই দেখতে কেমন লাগে। এই দেখো কত ধুলো পড়েছে, এই যে কত ধুলো। এগুলো না পরিষ্কার করে ভালো লাগে ঘরের ভিতরে? এগুলো রেখেছি, এখানে লাগানোর জায়গা নেই, ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে এগুলো লাগালে ভালো লাগে, এমনি রেখে দিয়েছি এখানে। এই দেখো পরিষ্কার করলাম, এখন ধুলো নেই। কালকে দেখবে আবার ধুলো হয়ে যাবে, প্রতিদিন মুছতে হয় এগুলো। তো সকালবেলা যে বললাম এক জায়গায় যাব, এই যে তৈরি হয়ে গেছি, এখন যাব। আর কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, ওটা দেখার জন্য ব্লগটা দেখতে হবে তোমাদেরকে। তো এসে বলছি কেন যাচ্ছি, তো চলো আমার সঙ্গে। এই যে এখানে ফ্রেন্ডের সঙ্গে এসছি ফোনের দোকানে। দুপুরবেলা বললামই যে ফোনটা চলছিল না আমার, ডিস্টার্ব করছিল, তো ওই জন্য ফোনের দোকানে সোজা চলে গেলাম ফ্রেন্ডের সঙ্গে। এই যে ফোন, তো ফোনটা ওপেনিং করছি। দাদাটা বললো যে তুমি খোলো। এই যে আমার হাত কাঁপছিল পুরো ফোনটা খুলতে আনন্দে, তো খুলতেই পারছিলাম না। তো এখানে নিলাম তো ঠিকই, কিন্তু বাড়িতে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো কী ফোন নিলাম, কেমন ফোন নিলাম, বাড়িতে গিয়ে দেখাবো। আর এখানে খুলছিলাম ফোনটা, ওই যে, কেননা পুরনো ফোনটা তো হচ্ছিল না আর, বারবার বন্ধ হয়ে যাচ্ছিল, ওই জন্য নতুন ফোন নেওয়ারও ছিল, তো নিয়েই নিলাম। ওখান থেকে বেরিয়ে এখন যাব মিনিশো একটু, এটা সিটি সেন্টারের নিচে। তো মিনিশোতে কয়েকটা জিনিস নেব, যাচ্ছি। ওই যে ফ্রেন্ড হাই বলছে তোমাদেরকে। এই যে মিনিশোর ভিতরে এসে গেলাম, এখন দেখি কি নেওয়া যায়। দুই একটা জিনিস নেব টুকিটাকি, মেয়ে বলছিল কি চাই ওর, নিবে, তো এখানে নেওয়ার জন্য এসছি। তারপরে তো ওখান থেকে বেরিয়ে আসলাম কেএফসি। কেএফসিতে এসে গেলাম, একটু খাবো, খিদে পেয়েছে জন্য একটুখানি খাবো। ওই যে মেয়ে আর আমি, ওরা তো চলে গেল। এই যে এখানে খেয়ে তারপরে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো ওখানে যে বললাম যে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, তো বাড়ি আসলাম, এসে ফ্রেশ হয়ে এই তোমাদের সামনে আসলাম। তো কি মোবাইল কিনলাম দেখে নাও, এই যে Galaxy S23 FE। আর মোবাইলটা দেখতে এই যে, এটা কেমন হয়েছে বলবে। আর এখন এই মোবাইলটা দিয়ে ভিডিও করব, দেখাচ্ছি তোমাদেরকে, এটা দিয়ে ভিডিও করে দেখাচ্ছি। তো আজকে নতুন মোবাইলটা দিয়ে ভিডিও করছি, দেখি কেমন হয়। আর আজকে এখানেই রাখছি, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.